হ্যালো, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি জমি মাপার একটা সহজ পদ্ধতি আপনাদের দেখাবো, যে পদ্ধতির মাধ্যমে আপনি অ্যাকুরেটভাবে বা সঠিকভাবে আপনার জমিটা পরিমাপ করতে পারবেন। তো এখানে একটা জমি নিয়ে আসছি। এই জমিটা মূলত কত কাঠা এবং কাঠায় আগে বের করব, তারপরে এটা কত বিঘা সেটাও দেখাই দেব। তো এই পদ্ধতি আপনি অ্যাপ্লাই করলে সঠিকভাবে নিজেই আপনার নিজের জমি পরিমাপ করতে পারবেন। বর্তমান সময়ে জমির ঝামেলায় সবাই জর্জরিত। কোথাও জমি কিনতে গেলে অথবা কোথাও যদি আপনার জমি কোথাও বিক্রি করতে চান, তারপরেও এই পরিমাপগুলো আপনার জানাটা খুবই আবশ্যক। তো জমি পরিমাপ করতে হলে প্রথমে কয়েকটা একক সম্পর্কে আমাদের জানা থাকতে হবে, কারণ জমি পরিমাপ করতে হলে এই এককগুলো অবশ্যই আমাদের কাজে লাগবে। 1% ইকুয়াল টু 435.6 বর্গ ফুট, এক কাঠা ইকুয়াল টু 1.65%, এক বিঘা ইকুয়াল টু 33%, এক বিঘা ইকুয়াল টু 20 কাঠা, এক একর ইকুয়াল টু 100%, এক একর ইকুয়াল টু 60.6 কাঠা, এক একর ইকুয়াল টু 3.03 বিঘা। এই কয়েকটা জানা থাকলেই হবে। তো প্রথমেই আমাদের কি করতে হবে, এই যে জমিটা আমি এখানে আনছি এই জমিটার মাপগুলো আগে আমাদের জেনে নিতে হবে। এই জমির নিচের বাহুর মাপ 140 ফুট, এই পাশের বাহুর মাপ 70 ফুট, এই বাহুর মাপ 130 ফুট, এই পাশের বাহুর মাপ 80 ফুট। এখন এই জমিটার ক্ষেত্রফল আমি কিভাবে বের করব? জমিটার ক্ষেত্রফল বের করতে হলে অবশ্যই আমাকে ত্রিভুজায়ন পদ্ধতির মাধ্যমে জমির ক্ষেত্রফল বের করতে হবে, তাহলে সঠিক পরিমাপ আমরা পাবো। অন্যান্য পদ্ধতিতে বের করলে এর ক্ষেত্রফল একটু কম বেশি আসবে, কিন্তু ত্রিভুজায়ন পদ্ধতিতে আপনি যদি এটা ক্যালকুলেট করেন একবারে সঠিক ক্ষেত্রফল পাবেন। এই জন্য প্রথমেই আমাকে একটা ত্রিভুজে ভাগ করতে হবে। এই যে জমিটা আছে, এই জমির এই কর্ণ থেকে এই কর্ণ বরাবর আমি একটা রেখা টান দেব, তাহলে এটা ত্রিভুজে ভাগ হবে। এটাকে বলা হয় ত্রিভুজায়ন পদ্ধতি, ঠিক আছে? এবং ত্রিভুজায়ন পদ্ধতিতে সবচাইতে সঠিক পরিমাপ করা যায় জমির। তো এই পাশে একটা ত্রিভুজ হলো, এই পাশে একটা ত্রিভুজ, তাহলে একটা জমিকে আমরা এরকম দুইটা ত্রিভুজে ভাগ করব। দুইটা ত্রিভুজে ভাগ করার পর আমরা দেখতে পাচ্ছি এই ত্রিভুজের এই পাশে হচ্ছে 80 ফুট, এই পাশে 130 ফুট, এবং এই বাহুটা কত সেইটা আমাদের জমিতে সরাসরি ফিতা দিয়ে পরিমাপ করতে হবে। অনেকে মনে করেন এইটা হচ্ছে অতিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের যে সূত্র আছে সেই সূত্র দিয়ে অতিভুজ ইকুয়াল টু রুট ওভার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এই সূত্র দিয়ে আমরা বের করতে পারবো। কিন্তু মনে রাখতে হবে যে ওই সূত্রটা শুধুমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য, এটা কিন্তু সমকোণ নয়। এখানে কিন্তু 90 ডিগ্রি যে উৎপন্ন হবে এরকম কোনো বাধা ধরার নিয়ম নাই, এটা 90 ডিগ্রি বেশি হতে পারে বা কমও হতে পারে। তাই আমরা ওই অতিভুজের সূত্র দিয়ে এখানে অতিভুজ বের করতে পারবো না। তাই আমাদের সরাসরি জমিতে গিয়ে এটা কতটুকু হয় সেটা আমাদের মাপতে হবে, ঠিক আছে?
তো আমি জমিতে গিয়ে মেপে দেখলাম যে এটা 150 ফুট। এই রেখাটা আমার মনে করেন 150 ফুট আসলো। এখন আমি এটা কিভাবে ক্যালকুলেট করব? তো আমরা ত্রিভুজায়ন পদ্ধতিতে যেহেতু ক্যালকুলেশন করতেছি, একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করার যে মূল সূত্র সেটা আমাকে আগে জানতে হবে। তাহলে আমরা ক্ষেত্রফল, এটা কার ক্ষেত্রফল? প্রথম, আমরা এখানে লিখে দিলাম প্রথম ক্ষেত্রফল। আমি এটাকে 1 নম্বর ত্রিভুজ ধরলাম, এটাকে আমি 2 নম্বর ত্রিভুজ ধরলাম। তো একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করার যে সূত্রটাকে আমরা জানি root S S minus A S minus B S minus C. এটা হচ্ছে ক্ষেত্রফল বের করার সূত্র। এখানে অ্যাশ বলতে কি বোঝাচ্ছে? অ্যাশ হচ্ছে অর্ধ পরিসীমা, অ্যাশ হচ্ছে কি অর্ধ পরিসীমা। তো এই অ্যাশের মানটা আমরা কিভাবে বের করব? এই অ্যাশের মানটা সহজে বের করতে পারবেন। অ্যাশ ইকুয়াল টু, যখন আপনি যেই ত্রিভুজে ক্যালকুলেশন করবেন এই ত্রিভুজের তিনটা বাহু আছে। কয়টা বাহু? তিনটা বাহু। এই যে এটা একটা বাহু, এটা একটা বাহু এবং এটা একটা বাহু। অ্যাশের মান বের করতে হলে এই তিনটা বাহুকে জাস্ট 2 দিয়ে ভাগ করবেন, তিনটা বাহুর যোগফল। তাহলে এটা কতটুকু? 130 যোগ এই বাহু কতটুকু? 80 যোগ এই বাহু কতটুকু? 150। এইটাকে ভাগ করবেন 2 দিয়ে। আপনি যখন যে ত্রিভুজের ক্যালকুলেশন করবেন সেই ত্রিভুজের অ্যাশের মানটা বের করার জন্য, অ্যাশ মানে হচ্ছে অর্ধ পরিসীমা। এই ত্রিভুজের তিনটা বাহু আছে, একটা, দুইটা, তিনটা। এই তিনটা বাহুকে, তিনটা বাহুর দৈর্ঘ্যকে যোগ করে 2 দিয়ে ভাগ করবেন, তাহলে চলে আসবে। তাহলে এখানে চলে আসবে আপনার 180। তাহলে এখন এই মানটা জাস্ট এইখানে যদি আপনি বসিয়ে দেন এই সূত্রের মধ্যে, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন। তাহলে অ্যাশের মান হচ্ছে 180, তারপরে হচ্ছে অ্যাশ মাইনাস এ মানে 180। এ কোনটা? এ এইটাকে ধরতে পারেন, ধরলাম আমি এইটা এ, এইটা বি, এইটা সি, ঠিক আছে। তাহলে এ মান কত? 80। তাহলে 180 মাইনাস 80 ইন্টু, তারপর এটা কতটুকু? 180 মাইনাস বি হচ্ছে 130 ইন্টু, তারপর এটা হচ্ছে 180 মাইনাস সি, সি এর মান কতটুকু? 150। আমরা সবগুলো বসিয়ে দিলাম। এখন আপনি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করবেন। যদি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করেন তাহলে প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে যাবেন। কতটুকু আসবে ক্যালকুলেশন করলে? 5196.15 বর্গ ফুট।
আপনি ক্যালকুলেশন করলে কিন্তু এই মানটা আসবে, ঠিক আছে? তো প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। আবার বলে দিই, প্রথমে আমাদের এসের মানটা বের করব, তারপরে এই সূত্রতে ফেলবো। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন আমরা ক্ষেত্রফল বের করব দ্বিতীয় ত্রিভুজের। তো দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সময় ঠিক একইভাবে আগে এসের মানটা বের করব। তাহলে আমরা লিখি দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল, দ্বিতীয় ক্ষেত্রফল সূত্র ঠিক একই রকম এবং এটা একবারে অ্যাকুরেট সূত্র, ঠিক আছে? S minus A S minus B into S minus C. এখন এইখানেও আমাদের আগে এসের মান বের করে নিতে হবে। এই তিনটা ত্রিভুজের তিনটা বাহু হচ্ছে একটা 140 ফুট, একটা বাহু হচ্ছে 150 ফুট, একটা বাহু 70 ফুট। তো আমি ধরলাম এই ত্রিভুজের জন্য এটা এ ইকুয়াল টু 140 foot, B equal to 70 foot. তাহলে এখানে আমাদের প্রথমে এসের মান বের করতে হবে। এই ত্রিভুজের জন্য এস হচ্ছে তিনটা বাহুর যোগফলকে 2 দিয়ে ভাগ করব। তো একটা বাহু হচ্ছে 140, তাহলে 140 যোগ একটা বাহু হচ্ছে 70, আর এই পাশের বাহুটা হচ্ছে 150। এটাকে ভাগ করতে হবে আমাদের 2 দিয়ে। এটা ক্যালকুলেশন করলে আমরা কতটুকু পাবো? 180, ঠিক আছে? এটা ক্যালকুলেট করে দেখবেন এটাও 180 আসতেছে। তাহলে এখানকার অ্যাশের মানও 180। এখন আমরা কি করব? এখন আমরা ঠিক সূত্রের মানগুলো বসাই দেব, ঠিক আছে? সূত্রের মান হচ্ছে রুট ওভার অ্যাশের মান এখানেও 180 পেয়েছি, তাহলে 180 ইন্টু 180 মাইনাস এ, এ বলতে এই দ্বিতীয় ত্রিভুজের জন্য এ ইকুয়াল টু 140 foot, 140 into S minus B মানে 180 মাইনাস বি, বি কত ধরেছে 70, তাহলে এখানে 70। তারপরটা আমরা সি, সি হচ্ছে 150, তাহলে 180 মাইনাস 150। এখানে ক্যালকুলেশন করলে আমরা এইটার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এই ক্ষেত্রফল কতটুকু আসবে? এই ক্ষেত্রফল যদি আমি ক্যালকুলেশন করি 4874.42 বর্গ ফুট আসবে। তা দুইটা আমরা পেয়ে গেলাম, দুইটা ত্রিভুজের দুইটা ক্ষেত্রফল পেয়ে গেলাম, এই ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেলাম, এই পাশের ত্রিভুজের ক্ষেত্রফলও পেয়ে গেলাম। এখন আমরা টোটাল ক্ষেত্রফলটা যদি বের করতে চাই, অতএব মোট ক্ষেত্রফল এইটা আর এইটা যোগ করব, 5196.15 যোগ 4874.42।
এই দুইটা যোগ করলে আমরা একত্রে টোটাল ক্ষেত্রফল পেয়ে যাব, চলে আসবে 10070.58 বর্গ ফুট। এখন এইটাকে আমরা ক্যালকুলেশন করব। টোটাল জমির ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম 10070.58 বর্গ ফুট। এটাকে এই বর্গফুট থেকে এখন আমরা শতাংশ, কাঠা বা বিঘাতে কনভার্ট করব। তো প্রথমে দেখি, প্রথমে আমাদের যে এককগুলো ছিল এখানে বলা ছিল 1 শতাংশ ইকুয়াল টু 435.6 বর্গফুট। তো বর্গফুট থেকে যদি আমি শতাংশে বের করতে চাই তাহলে যেটা বের করেছি সেটাকে তার 435.6 দিয়ে ভাগ করব। তাহলে এটাকে আমরা ভাগ দিব, কত দিয়ে ভাগ দিব? 435.6 দিয়ে। তাহলে এটা দিয়ে ভাগ করার পর যেটা আসবে সেটা আমাদের শতাংশ চলে আসবে। তাই ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে 23.11 শতাংশ আসে। তার মানে এই জমির ক্ষেত্রফল বা এই জমির পরিমাণ 23.11 শতাংশ। আমরা এখানে যে জমিটা আপনাদের দেখালাম, এই পাশে 140 ফুট, এই পাশে 70 ফুট, এই পাশে 30 ফুট, এই পাশে 80 ফুট, এই জমিটা ক্যালকুলেশন করে আমরা দেখতে পেলাম এটা 23.11 শতাংশ। এখন যদি শতাংশ থেকে আপনি কাঠাতে কনভার্ট করতে চান, যেটা কত কাঠা, আমরা জানি এক কাঠা ইকুয়াল টু 1.65 শতাংশ। এই যে এই এককগুলো, এগুলোই কিন্তু আমাদের কাজে লাগবে। তাহলে এখন শতাংশ থেকে কাঠায় কনভার্ট করব, যেহেতু কাঠা শতাংশ থেকে বড় তাহলে 1.65 দিয়ে ভাগ করব। তাহলে এটাকে 1.65 দিয়ে যদি আমি ভাগ করি, 1.65 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব এটা কাঠা। তাহলে আমরা ক্যালকুলেশন করতে পারি 23.11 ভাগ 1.65, তাহলে কতটুকু আসে? 14.006। তাহলে আমরা লিখতে পারি 14 কাঠা, 14 কাঠা। তার মানে এখানে কতটুকু জমি? 14 কাঠা, 14 কাঠা জমি। আমরা যেটা নিয়ে এতক্ষণ ক্যালকুলেশন করলাম সেটা মূলত 14 কাঠা জমি। এখন এই কাঠাকে যদি আমি বিঘাতে কনভার্ট করতে চাই তাহলে আমরা দেখি এক বিঘা সমান 20 কাঠা। এক বিঘা সমান কতটুকু? 20 কাঠা। ঠিক আছে, তাহলে এইটাকে এখন 14কে আমরা 20 দিয়ে ভাগ করব। এই 14কে আমরা 20 দিয়ে ভাগ করব, তাহলে কাঠাটা কনভার্ট হবে আমার বিঘাতে। ঠিক আছে, তাহলে কাঠাটা আমার বিঘাতে কনভার্ট হবে, তাহলে 14 ভাগ 20, তাহলে দেখুন চলে আসছে 0.7, 0.7 বিঘা।
তো এইভাবে আপনি কিন্তু একবারে সঠিকভাবে সুন্দর উপায়ে আপনি একটা জমির ক্ষেত্রফল বের করতে পারেন। তো আমি এখানে যে জমিটার আপনাদের ক্ষেত্রফল বের করে দেখালাম, এই জমিটার ক্ষেত্রফল আপনি বলতে পারেন যে কত কাঠা? 14 কাঠা। 14 কাঠা। এই জমিটা 14 কাঠা, অথবা যদি বিঘায় বলতে চান তাহলে কত বিঘা বলতে পারেন? এই যে বের করেছি 0.7 বিঘা। যদি শতাংশ বলতে চান যেটা কত শতাংশ, তাহলে 23.11 শতাংশ। তো এইভাবে কিন্তু সহজে আপনিও আপনার জমি একটা কাগজেই একবারে ক্যালকুলেশন করে ফেলতে পারেন, ঠিক আছে? খুব সহজ পদ্ধতি এবং অ্যাকুরেট পদ্ধতি। তার আগে এই অংশগুলো অবশ্যই আপনার মাথায় থাকতে হবে, ঠিক আছে? আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই engineering classroom ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে আবার দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, গুড বাই।